আমরা যখন ইতিহাস বর্ণনা করি তখন আমরা শুধু সফলতার দিকগুলি তুলে ধরি, কিন্তু সফলতার পিছনে যে ত্যাগ তিতিক্ষা থাকে আমরা সেগুলো বলতে চাই না বা বলা খুবই কম হয়। আমরা বদরের সফলতার কথা বলি, কিন্তু উহুদে যে মুসলমানদের বিপর্যয় হয়েছিল সেগুলো আমরা খুবই কম বলি। অনেকে বলে যে বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়েছে, কিন্তু মক্কা বিজয়ের আগে যে হুদাইবিয়া সন্ধি হয়েছিল সেগুলো খুবই কম বলা হয়ে থাকে। মুসলমানরা আধা জাহান শাসন করেছে, কিন্তু যে চেঙ্গিস খান এবং হালাকু খান যে বিপর্যয় নিয়ে এসেছিল মুসলমানদের জন্য সেগুলো আমরা বলি না। মুহাম্মদ আল ফাতিহের ইস্তাম্বুল বিজয়ের ইতিহাস আমরা বলি, কিন্তু বিংশ শতাব্দীতে যে খেলাফতের পতন এবং এই খেলাফতের পতনের সাথে যে মুসলমানদের যে বিপর্যয় শুরু হয়েছে সেগুলো আমরা বলি না। যদি কেউ ইসলামের চিত্র তুলে ধরে, বর্তমান বিশ্বের কথা বলতেছি, যে কেউ যদি ইসলামের চিত্র তুলে ধরে তখন মানুষ সৌদিকে দেখায়, দেখেন সৌদি পরিস্থিতি এরকম, সৌদি এরকম, কিন্তু ফিলিস্তিনে যে মুসলমানদের বিপর্যয় সেটা কয়জন বলে? যদি বাংলাদেশের কথা বলি, আমরা 47-এর কথা বলি, 47, 71, 75, 90 এবং 24-এর যে অভ্যুত্থান বিজয়, এগুলোর গল্প শোনানো হয়, কিন্তু 13-তে যে শাপলা চত্বরে যে বিপর্যয় হয়েছে এই কথা খুবই কম মানুষ বলে। এবং এই হাসিনা রেজিমের সময় 14, 18 এবং 24-এ যে বিনা ভোটের নির্বাচন হয়েছে সেই কথা খুব কম মানুষই বলে। পুরো বিশ্বে ইসলামের বিরুদ্ধে যে media সন্ত্রাস চলতেছে, অনেকে মনে করে যে এটা হয়তো কোনো ব্যক্তিকেন্দ্রিক বা কোনো প্রতিষ্ঠান কেন্দ্রিক, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা কোনো গোষ্ঠীকেন্দ্রিক না বা কোনো ব্যক্তিকেন্দ্রিক এদের সন্ত্রাস না, এটা হচ্ছে কাফেরদের মুসলমানদের বিরুদ্ধে তথ্য সন্ত্রাস। যুদ্ধের একটা কৌশল হচ্ছে যে শত্রু যে শক্তি নিয়ে আগাবে আমাকেও সেই শক্তি নিয়ে প্রতিহত করতে হবে, না হয় যুদ্ধে টিকা খুবই মুশকিল। তাগুত media আপনাকে যে শক্তি নিয়ে আক্রমণ করতেছে আপনাকেও নিজের media শক্তি তৈরি করে সেটাকে প্রতিহত করতে হবে। ইসলামের যারা দাওয়া বিশেষজ্ঞ আছেন, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই যে কাফেরদের যেই ইসলামের বিরুদ্ধে media সন্ত্রাস, এই media সন্ত্রাস ইসলাম এবং দাওয়ার যে ইমেজ আছে, ইমেজকে কোনো ক্ষতি করে কিনা? যদি তাই হয় তাহলে media কে সক্রিয় করতে দাওয়াতি দিক থেকে কার্যক্রমী ভূমিকা পালন করা উচিত কিনা? 2013 সালে যে শাপলা বিপর্যয়, এরপর থেকে insaf 2014 সাল থেকে কাজ করে আসতেছে। অনেক বাধা এবং ত্যাগ তিতিক্ষার পর আজকে insaf 11 বছরে রানিং করতেছে। এই সময় insaf অনেক কাজ করেছে, অনেক বাধা নিয়ে অনেক কিছু সার্ভ করেছে, কিন্তু দিন শেষে insaf এর কি অবস্থা, insaf কে কে খোঁজ নিচ্ছে? আজ সম্পাদক স্যার বললেন যে insaf এর অফিসের ভাড়া বাকি। আমি নির্দিষ্ট করে কাউকে কিছু বলতে চাই না, তবে এতটুকুই বলতে চাই যে কারো যদি মনে হয় যে insaf উম্মার স্বার্থে কাজ করতেছে, এমনকি আপনার যদি নিজের মনে হয় যে এর মধ্যে আমারও কোনো স্বার্থ আছে, তাহলে আপনি অবশ্যই insaf এর সাহায্যে এগিয়ে আসবেন। সর্বশেষে insaf এর যে সাংবাদিকতা কোর্সে উত্তীর্ণ সকলকে শুভেচ্ছা এবং নতুন ছাত্রদেরকে শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।